রান্নাটা আজকে একটু তাড়াতাড়ি করে নেব, কারণ সব কাজ মিটিয়ে আমাকে যেতে হবে হাটে। আমাদের এখানে কিন্তু সপ্তাহে দুদিন হাট বসে, তাই জন্যই চেষ্টা করছি তাড়াতাড়ি করে রান্নাটা করে নেওয়ার। কারণ রান্না তো করলে হবে না, রান্নার সাথে তো করে তাকে খেতেও হবে। তো রান্না করে খাওয়া দাওয়া করে সব কাজ গুছিয়ে তারপর আমি যাব হাটে। তো অবশ্যই আমার ভিডিওটা দেখতে থাকুন, কেমন লাগলো সেটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। তো দেখুন আমি কিন্তু বেরিয়ে পড়েছি। তো নমস্কার বন্ধুরা, কেমন আছেন একটু জানাবেন আমার কমেন্ট বক্সে। দেখুন শুধু মাঠ আর মাঠ, যেহেতু আমি থাকি গ্রামে, আর গ্রাম্য পরিবেশ আপনাদের কার কার ভালো লাগে একটু কিন্তু জানাবেন। আমার কিন্তু মোটামুটি ভালো লাগে, খুব ভালো লাগে সেটা কখনোই আমি বলবো না। তো দেখুন এখানে এই হাটে যেতে একটা কাঠের ব্রিজ পার হতে হয়। আমার বেশ ভালোই লাগে এই ব্রিজটা পার হতে। একটা ছোট্ট খাল টাইপের বয়ে গেছে, আর এপার থেকে ওপারে যাওয়ার জন্য এই কাঠের যে মানে সেতুটা দেখছেন, এটাই একমাত্র সাহারা এপার থেকে ওপার। হ্যাঁ, আর একটা ওদিকে আছে একটু দূরে, সেটা ঢালাই, মানে ঢালাই ব্রিজ করা আছে। তো এখন কিন্তু বাজারে প্রচুর ফুলকপি। কার কার কপি খেতে ভালো লাগে একটু বলুন। আমি কিন্তু কপি খেতে খুব ভালো লাগে। অনেক দিন ভাবছি শাঁখা পরবো, তাই সেই কারণে চলে এলাম। এখানে শাঁখাও বসে এবং সুন্দর সুন্দর। হাতে যে ডিজাইনটা দেখছেন এটা আমার খুব পছন্দ, কিন্তু এইটা হাতে উঠবে না। সেই কারণে এই দাদাটা বলল যে বৌদি আপনি পরের সপ্তাহে আসবেন, আমি আপনার জন্য সুন্দর সুন্দর ডিজাইন নিয়ে আসবো। আর আমি সত্যি কথা বলতে কি, হাতেতে শাঁখা না আমি পরলেও আমার খুব তাড়াতাড়ি বেড়ে যায়, এদিক ওদিক হাত করতে গিয়ে আমার সত্যি শাঁখা হাতে সেইভাবে থাকে না। তো যাই হোক, আমি কিন্তু বাড়ি চলে এসেছি। আর বাড়ি চলে আসার পর দেখেছেন আমার মহারাজ কিভাবে বসে আছে। এবার মা সবজিগুলো গোছাবে বলে ও কিন্তু মা এখন খেলতে চাইছে, আর আমি চেষ্টা করছি তাড়াতাড়ি করে সবজিগুলো গুছিয়ে নিয়ে। আমি মাছ এনেছি, সেই মাছটা আমাকে ধুতে হবে, কিন্তু না, কে শোনে কার কথা। ও অনেকটা সময় আমাকে দেখতে পায়নি, আর হাতটা নিয়ে এখনও খেলা করবে। তো দেখুন কেমনভাবে হাতটাকে নিয়ে করছে। আমি বললাম কুটু তুই শুয়ে পড়। তো দেখুন ও কিন্তু শুয়ে পড়েছে, আর এমনি ও কিন্তু কথা বোঝে আর কথা শোনে। আমার কোলের উপর ও কিন্তু পাটাকে দিয়ে শুয়ে আছে, আর আমি কিন্তু সবজিগুলো বের করছি। অনেকটা সবজি নিয়ে এসেছি আজকে। আমার মনে হলো একটু মানে সস্তা আছে সবজিগুলো। তবে কি বলুন তো, ধনে পাতা এখন ছোট্ট ছোট্ট আঁটি, আর তরকারিতে ধনে পাতা দিলে তার স্বাদটা কিন্তু বেড়ে যায়। আমি সব রকমই সবজি অল্প অল্প করে নিয়ে চলে এসেছি। আর বেগুন খুঁজছিলাম বড়, কিন্তু পাইনি। লেবু থেকে শুরু করে যা যা লাগে মোটামুটিভাবে নিয়ে চলে এসেছি। কিন্তু ধনে পাতাটা দেখেছেন, একদম ছোট্ট ছোট্ট আঁটি করেছে। তো আমি একটু নিয়েছি মোসাম্বি লেবু। মোসাম্বি লেবুটা আমি মানে যেখানে যখন পাই নিয়ে চলে আসি। আর তার সাথে আর একটা জিনিস নিয়েছি, সেটা হচ্ছে আপেল। কারণ কুটুস আপেল খেতে ভালোবাসে, শুধু কুটুস একা খাবে না, ওর বাবা মাও খায়। তো কুটুস আপেল আর পেয়ারাটা আর শসা, এই তিনটে জিনিস ভালো লাগে। তবে শসাগুলো আজকে খুব একটা আমি ভালো পাইনি বলে নিইনি। তো অবশ্যই কিন্তু আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে আমাকে একটু লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর যারা এখনও পর্যন্ত ফলো করেননি অবশ্যই কিন্তু ফলো করবেন। যাদের পরিবারে পৌঁছাতে পারিনি অবশ্যই আমাকে একটু কমেন্ট করবেন, আমি চেষ্টা করব আপনাদের পরিবারে চলে যেতে। আইডির সমস্যা থাকলে সেটাও কিন্তু জানাতে পারেন। অনেক বন্ধুরাই আছেন তাদের আইডি নিয়ে মেসেঞ্জারে আমাকে বলেন, কিন্তু তারপর তাদেরকে ফোন করলে আর তারা কিন্তু ফোন ধরেন না। যদি আপনাদের আইডির সমস্যা থাকে অবশ্যই আমি সমাধানের চেষ্টা করব, তবে কথা বলবেন। ওই একটা মেসেজ করে চুপচাপ বসে থাকবেন, তারপর বলবেন দিদি করলো না, এটা বলবেন না। তো ভালো লাগলে শেয়ার করবেন, অবশ্যই পাশে থাকবেন।